হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা upper primary নিয়ে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরে অনবরত যদিও প্রোটেস্ট চলছে সেখানে যারা দু হাজার বাইশ টেট উত্তীর্ণ তারাও কিন্তু স্মারকলিপি দিতে গেছিলেন, যে দেওয়া সম্ভব হয়নি পলিটিক্যাল কারণে। এছাড়া ওই মঞ্চ থেকে তিনি ঘোষণা করেছেন যে কাছাকাছি এক লাখ ভ্যাকেন্সি আছে এবং একুশ হাজার একটা ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। সুতরাং একুশ হাজার যে ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে, কারণ দেখুন কোর্টের একটা নির্দেশ আছে দু হাজার ছাব্বিশের একত্রিশে মার্চের মধ্যে টেট করাতেই হবে। সুতরাং সেক্ষেত্রে আপার প্রাইমারির একুশ হাজার ভ্যাকেন্সিতে নিয়োগ হওয়ার একটা প্রবল সম্ভাবনা, টেট হবে। এছাড়া কিন্তু যারা দু হাজার পনেরোতে যে টেট হয়েছিল, upper primary যে হয়েছিল, সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছিলেন তারাও অ্যাড হতে পারবেন, কারণ সার্টিফিকেট সমস্ত লাইফ টাইম সার্টিফিকেট ছিল। সুতরাং নতুন পরীক্ষা হওয়ার এক যেমন একটা সম্ভাবনা আছে, তেমনি সেখানে যারা থেকে গেছেন, কারণ কিছুজন তো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তাছাড়া চাকরিরত চাকরি করছেন, এর আগের বছর রিক্রুট দেওয়া হয়েছে, এখনো প্রসিডিওর চলছে কিছু জনের। এরপরে কিন্তু নিউ একটা ভ্যাকেন্সি বেরোতে চলেছে, সেইটাই সম্ভবত একুশ হাজার। এবার এখনও কেউ ক্লিয়ার বলতে পারছেন না, আমরা আশা করছি এটা একুশ হাজার ভ্যাকেন্সি কেবলমাত্র আপার প্রাইমারির কথাই ভাবা হচ্ছে এবং নিউ টেট কোর্টের যেহেতু নির্দেশ আছে সেই কারণে টেট করাতেই হবে। আপার প্রাইমারির জন্য আপনি জানেন যে সোশ্যাল স্টাডি একটা থাকে, সোশ্যাল সায়েন্স একটা থাকে। সুতরাং প্রিপারেশন ভালো করে শুরু করুন এবং আপনি আপনার সাবজেক্টটার প্রতি গুরুত্ব দেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।